কোন পুরুষকে দেখলে বিবাহিত মহিলারা উত্তেজিত হয় সাত থেকে আট মিনিটের মধ্যে জেনে রাখুন একটু ক্ষতি করে দেখো আজীবন মনে রাখবে সমস্যাগুলো নিজের সমস্যা অন্যের কাছে তা কেবল গল্প মাত্র একজন রাগ করলে সম্পর্ক গভীর হয় আর দুজন রাগ করলে সম্পর্ক নষ্ট হয় যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না শ্রদ্ধা করে কেউ ছোট হয়ে যায় না আর ঘৃণা করে কেউ কখনো বড় হতে পারে না কাউকে কলিজায় জায়গা দেওয়ার আগে একবার অনুভব করে নিও সে কলিজাটা ছেড়ে নিয়ে গেলে বাঁচতে পারবে কিনা মানুষ কালো পোশাক কালো জিনিস বেশি পছন্দ করে কিন্তু গায়ের রংটা কালো কেউ পছন্দ করে না ভালোবাসা যদি বিশাল আকাশের মতো শক্ত হয় তাহলে ম্যাগের মতো ভাসতেই হবে আর বৃষ্টির মতো কাঁদতেই হবে এখনকার সম্পর্কগুলো অদ্ভুত কথা হয় ফোনে দেখা হয় ভিডিও কলে আর রাগ প্রকাশ করা হয় হয় আর সম্পর্ক শেষ ব্লকে ভাঙতে যতটা সময় লাগে গড়তে তার চেয়ে অনেক বেশি সময় লাগে সেটা সম্পর্ক হোক বা অন্য কিছু পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্কগুলোর মধ্যে একটি হলো ভাই সম্পর্ক মায়ের কোলে যে পৃথিবীটা দেখেছিলাম সেটি ছিল ভালোবাসার আজ নিজের পায়ে যা দেখছি সেটাই বাস্তবতা নীরব থাকা মানে সব কিছু মেনে নেওয়া নেওয়ায় কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্য হয় মানুষ তো সবার ঘরে জন্মায় কিন্তু মনুষ্যত্ব সব ঘরে জন্মায় না আপনার জীবন কখনো এক মিনিটে বদলাবে না কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে ভালোবাসো না কেন যায় না বেঁচে যায় শুধু উপলব্ধি করা যায় আবেগ কমাও জীবন সুখী হতে পারবে ব্যস্ত হয়ে যাও দেখবে মন খারাপ লাগার সময় পাবে না একটি ফুটন্ত পানিতে ডিম শক্ত আর ভালো নরম হয় তাই বিষয়টি হল আপনি কেশের ঘটিত আপনার পরিস্থিতিতে নয় কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনো ভোলা যায় না অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে অর্থ থাকলে সমাজ তোমায় চিনবে সময় ভালো হলে সবাই আপন বলে দাবি করে প্রতিষ্ঠিত হতে পারলে সবাই রচিত বলে পরিচয় দেয় জীবনের তিনজন মানুষকে ক্ষমা করতে নেই নাম্বার এক ভালো না বেশে যে ভালোবাসার অভিনয় করে নাম্বার দুই বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেমানি করে নাম্বার তিন যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে কারো দুর্বল জায়গায় আঘাত করে কথা বলা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম কাজের মধ্যে একটি জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায় ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায় জীবনের প্রতিটা ক্ষেত্রেই অভিনয় করতে হয় সবচেয়ে বড় অভিনয় হচ্ছে সুখে না থেকেও সুখী হওয়ার অভিনয় ভালোবাসতে মন লাগে আর ভালোবাসতে লাগে ভাগ্য ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত যে অটল তার কাছে একটা অভিনয় যেখানে রাজত্ব করে ভালোবাসা সেখানে মূল্যহীন হয়ে দাঁড়ায় কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হয়ে যায় না তেমনি ব্যথার আবেগার মিথ্যা ভালোবাসা দিয়ে জীবন চলে না অতীত তোমাকে কষ্ট দিবে ভবিষ্যৎ তোমাকে আশা দেখাবে আর বর্তমান সময় তোমার সাথে থাকবে তাই সব সময় বর্তমান নিয়েই ভাব বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড শিক্ষা মানুষের কারাদণ্ড আর সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড জন্ম আমাদের অন্যজনের দেওয়া নামটা অন্যজনের দেওয়া অন্যজনের কাঁদে করে সে যাত্রা তাহলে আমাদের কিসের এত অহংকার সবাই না কিন্তু কিছু ছেলে মেয়ে আছে যারা সত্যি নিজের সবটা দিয়ে তাদের ভালোবাসাকে আগলে রাখার চেষ্টা করে জীবনটা মোমবাতি নয় তবু নিবে যায় মনটা আয়না নয় তবু ভেঙে যায় স্বপ্নগুলো পাখি নয় তবু উড়ে যায় মানুষ আবহাওয়া নয় তবু বদলে যায় মুখের উপর জবাবটা দিতে শিখেছে তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছে কারোর জন্য নয় নিজের জন্য পারফেক্ট হও মৃত্যুর পর রক্তের সম্পর্ক ছাড়া খুব অল্প পরিমাণ লোক তোমাকে মনে রাখবে আর এক সময় সবাই তোমাকে ভুলে যাবে এটি বাস্তব যার জন্য তোমার মন পড়ে ছাই খোঁজ নিয়ে দেখো তাহার অন্তরে তুমি নাই কেউ যদি হিংসা করে করতে দাও মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে আর শেষ হয় বাস্তব কিছু কথার চোখের জল দিয়ে আঘাত শুধু কষ্ট দেয় না মানুষকে বদলিয়ে দেয় জীবনে কি পেলাম তা জানি না তবে তোমাকে বোঝার মতো কাউকে পেলাম না অবহেলিত হতে হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো কখনো কখনো গুরুত্ব বুঝতে দূরত্ব প্রয়োজন কিছু মানুষকে সব দিলেও সারা জীবন কখনো আপন হয় না পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ আমি হয়তো পারবো না পৃথিবীর সব সু কিনে দিতে কিন্তু আমি পারবো তোমাকে সারা জীবন ভালোবাসতে যা তুমি সারা পৃথিবী খুঁজলে পাবে না মেয়েরা সবসময় সত্য কথা বলতে পছন্দ করে কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে একা থাকাটা কোনো দুর্বলতা নয় একা থাকতে পারাটা একটা যোগ্যতা সবাই একা থাকতে পারে না ধৈর্য রাখুন সময় কখনো প্রতারণা করে না স্রুতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারে নাই সব থেকে বড় চ্যালেঞ্জ সবাই এটা পারে না জীবনে এমন কাউকে এখনো পাশে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝতে পারবে আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত যখন তোমার সাথে কথা বলি কিন্তু অদ্ভুত জীবন মরে গেলেও সবাই কাঁদে বেঁচে থাকলে সবাই কাঁদায় হতে পারে আমি যেদিয়ার আর তবে আমি বেমানার স্বার্থপূর্ণই বেমানার স্বার্থপূর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না শুধু হাসলে একটা মানুষ কখনো সুখী হয় না এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্যই হাসতে হয় যদি সহজে কাউকে ভালোবাসা দাও তাহলে অবহেলা করবে আর যদি সহজে কাউকে বন্ধু পাব বিশ্বাসঘাতকরতা করবে এটাই বাস্তব ভালোবাসা নামে যারা ধোঁকাবাজি করে তাদেরকে মানুষ ক্ষমা করলেও সময় কখনো ক্ষমা করে না অতি সহজে কাউকে বিশ্বাস করতে নেই কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে জানে না পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না কোন পুরুষকে দেখলে মেয়েরা উত্তেজিত হয় ছয়টি কারণ দেখে জেনে রাখুন নাম্বার এক আত্মবিশ্বাসী পুরুষ যারা আত্মবিশ্বাসের সাথে কথা বলে এবং নিজের অবস্থান জানে অনেক সময় তার নারীদের কাছে আকর্ষণীয় পুরুষ লাগে নাম্বার দুই পরিপেক্ষতা মানসিকভাবে পরিপক্ক ও দায়িত্বশীল পুরুষ অনেক নারীর কাছে নিরাপত্তার অনুভূতি তৈরি করে নাম্বার তিন ভালো শ্রোতা যে পুরুষ মনোযোগ দিয়ে কথা শোনে এবং অনুভূতিগুলো বুঝে তা অনেক নারীর মন জয় করে নাম্বার চার আবেগপ্রবণ ও সহানুভূতিশীল পুরুষ যারা ভালোবাসা প্রকাশ্যের গঠিত নয় এবং যত্ন নিতে জানে নাম্বার পাঁচ ভালো শারীরিক গঠন অনেক নারীর ফিটনেস উচ্চতা বা কোনো নির্দিষ্ট স্টাইলকে আকর্ষণীয় মনে করে নাম্বার ছয় অবস্থানশালী ও শুষী পোশাক কেউ কেউ সামাজিক অবস্থান বা পোশাকের মার্জিত রুচিকেও উত্তেজনার উৎসব ভাবতে পারেন একদিন স্বামী স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায় তারা দেখল একটি বানর তার সঙ্গিনীর সাথে খেলছে খুন করছে স্ত্রীর দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল কি চমৎকার ভালোবাসার দৃশ্য তাই না এরপর তারা গেল সিংহের খাচার কাছে দেখল সিংহ খাচার একপাশে পাশে চুপচাপ বসে আছে সিংহটা অদূরে অনেক দিক ফিরে বসে আছে স্ত্রী দেখে বলল আহারে ভালোবাসার কি নির্মম পরিণত স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল এবার নীরবতা ভঙ্গ করে বললেন স্বামী স্ত্রীকে বললো এই ধরো এই ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে মহিলাটি যখন ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারল সিংহটি তখন ক্ষিপ্ত হয়ে গেল সঙ্গিনীকে বাঁচানোর জন্য গর্জে উঠল এবার স্বামী স্ত্রীকে বললো মেয়ে বানরটা দেখে ছুরি মারো দেখো কি ঘটে পুরুষ বানরটা আচরণ লক্ষ্য করো স্ত্রীর ছোট্ট পাথরটি বানরের দিকে ছুরি মারল দেখা গেল ছুরি মারার আগেই স্ত্রী বানরটা নিজের আত্মরক্ষার্থে ছুটি পালিয়ে গেল সঙ্গিনীর দিকে একবার ফিরেও তাকালো না স্বামী বলল মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রবাহিত হয়ে যেও না অনেক মানুষ আছে যারা তাদের বানোয়াট এবং লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে আবার অনেক মানুষ আছে যারা তাদের ভিতরের গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে আর বর্তমানে এই সিংহেদের চেয়ে বান্দরের সংখ্যাই বেশি আর মানুষ এই বানরদেরকেই পছন্দ করে এটি বাস্তব কারণ সামান্য একটা মেসেজ যদি তোমার মন ভালো করে দেয় তাহলে জেনে রাখো কোনো একদিন তার সামান্য অবহেলাতেই তোমার কষ্টের সীমা থাকবে না ভুল করে অনুশোচনা আগুনে দগ্ধ না হলে ভুল থেকে সেই কখনো কিছু শিখতে পারে না আর যাই হোক নিজেকে ভেঙে কখনো কারো কাছে প্রকাশ করতে নেই যে মিথ্যা বলে সেও সত্য শুনতে চায় যে প্রতারণা করে সে বিশ্বস্ত একটা সম্পর্ক চায় গভীর মমতা দিয়ে মানুষকে আগলে রাখা যায় না তাকে সম্পূর্ণ স্বাধীনতা দাও হয় সেই বুকের বাম পাশে হাত রাখবে না হয় বুকের উপর দিয়ে হেঁটে চলে যাবে আপনি চলে যাওয়ার কথা বললে যে মানুষটা আপনাকে হাতে পায়ে ধরে থেকে যেতে বলে সে মানুষটার কিন্তু আত্মসম্মানবোধ আছে তবে আপনার চেয়ে দামি না তার কাছে অন্য কিছু আপনি ঘুমিয়ে যাওয়ার পরেও যে মানুষটা না ঘুমিয়ে আপনার কণ্ঠ শুনবে বলে কল দিয়ে যায় আপনার মতো সে মানুষটারও কিন্তু কাজ থাকে তবে আপনার কণ্ঠটার থেকে মূল্যবান না আপনি ব্যস্ত জেনেও যে প্রতিনিয়ত দেখা করার জন্য অনুরোধ করে সে মানুষটা কিন্তু ভিন্ন কাজে ব্যস্ত থাকে তবে আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না বয়সটা যেমনই হোক হতে পারে কম বেশি সম্মানটা সবার ক্ষেত্রে সমান গুরুত্বপূর্ণ বহন করে সম্মান না দিতে জানলে ফিরে পাওয়া আশা করাটা বোকামি নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না জীবনযুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে শত্রুর সাথে নয় গোপন কষ্টগুলো প্রকাশ করতে নেই কারণ প্রকাশ করলে মানুষ আবার নতুন করে কষ্ট দেওয়ার সুযোগ পায় কাউকে অনেকদিন না দেখলে যতটা কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় বহুদিন পর তাকে দেখলে তাই তো সে মানুষগুলো আর সামনে না আসলেই ভালো মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে কিন্তু মন্তব্য করে চরিত্র নিয়ে কি অদ্ভুত ব্যাপার তাই না যে বিশ্বাসে মানুষ বাঁচে সেই বিশ্বাসেই মানুষ মরে সেই পুরুষ সুন্দর যে রাগের মাঝেও নারীর সাথে ভালো করে কথা বলতে পারে সবচেয়ে বড় অভাব হলো আপনার ভিতরে কিছু কথা জমেছে কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা সম্পর্ক সাত হোক কিংবা সাত দিনের হোক সম্পর্কে একজন আরেকজনকে গুরুত্ব না দিলে তাদের সম্পর্ক কখনো টিকে থাকে না তুমি পয়সা বানাও সম্পর্ক লোকেরাই বানিয়ে দেবে জীবনটা নাটকের মঞ্চ যেখানে ভালো থাকার অভিনয় করা যায় কিন্তু ভালো থাকা যায় না জবাব তো প্রতিটা কথার দিতে পারা যায় কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে গরিব হোক কিংবা ভিখারি তাদেরকে নিয়ে কখনো সমালোচনা করো না কারণ গরিব হতে সময় লাগে না স্বপ্ন কেউ কাউকে দেখায় না আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বনে আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্ন ভেঙে যায় তিনটি কারণে বিবাহিত নারী পরকীয় করে বা অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে নাম্বার এক তার স্বামীর থেকে সঠিকভাবে একান্ত সুখ না পাওয়ার কারণে নাম্বার অনেক নারী আছে যারা শারীরিক সুখ নয় সামান্য মানসিক সুখের লিপ্ত হয় নাম্বার স্বামীর থেকে যদি নিজের চাহিদা পূরণ করতে না পারে এক কথা যে নারী স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না বেশিরভাগ বিবাহিত নারী এ তিন কারণে অন্য পুরুষের সাথে পরকিয়া বা শারীরিক সম্পর্কে লিপ্ত হয় মানুষ তখনই নিজেকে সুখী অনুভব করে যখন নিজেকে বোঝার ও শোনার একজন মানুষ থাকে যখন সব সবকিছু থেকেও মানুষ ডিপ্রেশনে ভোগে তখন নিজের বলতে কেউ থাকে না আয়না দেখা মানুষটাকেও বিশ্বাস করবেন না সে ঠিক আপনার উল্টো ঘুমাতে ভালোবাসি কেননা স্বপ্নেরা বাস্তবের চেয়ে বেশি সুন্দর আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না মানুষ বদলায় খারাপ পরিস্থিতি খারাপ সময় ও কিছু মানুষের অবহেলায় যখন দেখবেন শিক্ষক চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে তখন ধর্মীয় সমাজ অথপথনের অথোপনের সীমায় পৌঁছে গিয়েছে এই পৃথিবীতে ভালো মানুষগুলো সবথেকে বেশি কষ্ট পায় কারণ তারা কাউকে ঠকাতে পারে না রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া সম্ভব কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করলে আর হয়তো সেই বিশ্বাস ফেরত পাওয়া সম্ভব নয় বিশ্বাস একটা ছোট্ট শব্দ কিন্তু সেটা রাখার যোগ্যতা সবার থাকে না মানুষের অর্ধেক সৌন্দর্য আসে তার কথা বলার ধরন থেকে পাপ পেসলে পরে যাওয়াটা লজ্জার ব্যাপার নয় সময় ওঠে না কালকের জীবন জীবনযুদ্ধের জন্য প্রস্তুত হও আজ আছে কাল নাই তার নাম অর্থ আর যে থেকে যায় তার নাম সম্পর্ক জোর করে কাউকে হাসতে বলো না তার মুখে হাসি ফুটিয়ে তোলো জোর করে কাউকে ভালোবাসতে বলো না তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকে মেনে নিতে হয় কিছু মুহূর্ত কখনো অতীত হয় না কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভোলা যায় না কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না শুধু মায়া কাটাতে সময় লাগে বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাকেও আবর্জনার ঝড়িতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় জীবনে যাকে পাওয়া যাবে না নিয়তি তার সাথেই সম্পর্কটা করিয়ে দেয় অসম্ভব কিছুই না শুধু একটু সময় লাগে সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে নাম্বার এক অনেক বেশি ভাবা নাম্বার দুই নিজেকে অন্যের সাথে তুলনা করা নাম্বার তিন সবাইকে খুশি করা নাম্বার চার অন্যের উপর বেশি আশা করা নাম্বার পাঁচ নিজের অতীত নিয়ে চিন্তা করা জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রাখো কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে যখন দেখবে নিজেকে অনেক বড়ো মনে হচ্ছে তখন বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে আধার খনি আসতে পারে আর খুব দেরি নাই অঙ্কারের পথন অনিবার্য বয়স যত বাড়বে তত বুঝতে পারবে মানুষের মন জয় করার থেকে যুদ্ধ জয় করা অনেক সহজ কারণ পছন্দের হওয়াটা খুব সহজ কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন সীমাহীন ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক একদিন সামান্য ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায় নিজের ভালো থাকা নিজের কাছে রাখতে হয় অন্যের হাতে তুলে দিলেও তা অবহেলায় পরিণত হয় নিজেকে বদলে ভাবে যেন সবাই সে তুমিটাকে খুঁজে পায় বাস্তব সত্য যতদিন না তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছো ততদিন কেউ তোমার পাশে থাকবে না মৃত্যুর ভালোবাসা দুটো জিনিস না জানিয়ে চলে আসে একটা নিয়ে যায় মন আরেকটা নিয়ে যায় জীবন কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না বিশ্বাস ছাড়া সম্পর্ক লবণ ছাড়া তরকারির মতো অভিযোগ থেমে যায় অভিমান নয় স্বার্থপর মানুষের কাছে সম্পর্কের কোনো দাম নেই ধৈর্য রাখুন সবাই আপনাকে ঠকালেও মহান আল্লাহ পাক আপনাকে ঠকাবে না জীবনটা এমন হয়ে গেছে শুধু চিন্তার টেনশন এমন মন খারাপ হলেও ভেঙে পড়িও না বাঁচতে শিখে গেছে দিনের পর দিন বোকা হয়ে যাচ্ছে তাই মানুষ চিনতে এত ভুল করছে তোমার সুন্নত অনুভব করা যদি ভালোবাসা হয় তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্তে ভালোবাসি যাদের কাজ শুধু সমালোচনা করা তারা তো সমালোচনা করবে কারণ তাদের তো ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো তারা দেখতে পারে না তর্ক করে নয় বরং দূরত্ব বাড়িয়ে নিজের গুরুত্ব বোঝাও কথা অনেকে দেয় কিন্তু কজন বা কথা রাখে নিজের প্রয়োজন মেটাইলেই বদলে যায় মনের মধ্যে অশান্তি থাকলে পৃথিবীর সব কিছু বিরক্ত লাগে যে তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে কখনো মিথ্যা কথা বলবে না কাউকে যত আপনিই মনে হোক না কেন মন খুলে সব কথা বলবেন না কারণ এই যুগে বিশ্বাসের কোনো দাম নেই